বিক্রীড়িতং ব্রজবধূভিরিদং চ বিষ্ণুঃ শ্রদ্ধান্বিত অনুশ্রয়াদ যথবর্ণয়দ ভক্তিং পরাং ভগবতীং প্রতিলভ্য কামম হৃদিরোগমাসুপহন তচ্চিরেণ ধীরঃ। শুকদেবজি বলছেন, বিক্রীড়িতং ব্রজবধূভিরিদং চ বিষ্ণুঃ শ্রদ্ধান্বিত অনুশ্রয়াদ অথ বর্ণয়দয়ঃ ভক্তিং পরাং ভগবতীং প্রতিলভ্য কামম হৃদরোগমাসু পহনত্যচিরেণ ধীরঃ। বলছেন, বিক্রীড়িতম ব্রজবধূভিরিদম চ বিষ্ণু, ভগবান যে রাস ক্রীড়া করেছেন গোপীদের সঙ্গে, সেই রাস লীলা শ্রবণ করলে, বলছেন শ্রদ্ধান্বিত অনুশ্রয়াদ যথবর্ণয়, শ্রদ্ধার সাথে যদি কেউ এই রাস প্রসঙ্গ শ্রবণ করেন বা কীর্তন করেন, কি বলছেন, ভক্তিম পরাম ভগবতীম প্রতিলভ্য কামম, পরা ভক্তি লাভ হবে। এই প্রসঙ্গ শ্রদ্ধার সাথে শ্রবণ কীর্তন করলে তিনি পরা ভক্তি লাভ করবেন। আর যে ভক্তি লাভ করলে কি হবে, বলছেন হৃদরোগ মাসু পহনত্যচিরেণ ধীরঃ। বলছেন তার হৃদরোগ, তার হৃদয়ের সমস্ত রোগ, হৃদরোগ মাসু পহনত্যচিরেণ ধীরঃ, তার হৃদয়ের সমস্ত রোগ নিরাময় হয়ে যাবে। হৃদয়ে যত প্রকারের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই সমস্ত রোগ, সমস্ত রোগ থেকে তিনি মুক্ত হয়ে যাবেন যিনি এই প্রসঙ্গ শ্রদ্ধার সাথে শ্রবণ কীর্তন করবেন। তো এই রাসলীলা প্রসঙ্গ এই জন্যেই শ্রবণ করতে হয়। এই রাসলীলা প্রসঙ্গ শ্রবণ করলে কি বলছেন, ভক্তিম পরাম ভগবতীম প্রতিলভ্য কাম, তার পরা ভক্তি লাভ হবে। আর এই রাসের অর্থ কি, আমরা তো জগৎ রাসের অর্থ জানি না, এই জন্যে তারা উল্টোপাল্টা নানান রকম কথা বলে থাকে। রাস শ্রবণ করলে কি বলছে, পরা ভক্তি লাভ হবে।
রাস প্রসঙ্গ শ্রবণ করলে তিনি ভক্তি লাভ করবেন, তার হৃদয়ের সমস্ত রোগ থেকে তিনি মুক্ত হবেন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আদি যত প্রকারের রোগ আছে। তো এই রাসের অর্থ কি? এই রাসের অর্থ হচ্ছে জীবাত্মার সাথে পরমাত্মার মিলনকে বলে রাস। রাস অন্য কোনো কিছু নয়, জীবাত্মার সাথে পরমাত্মার মিলনই হলো রাস। আর এই রাস যতদিন আমার না হচ্ছে, এই রাস আমাকেও করতে হবে। শুধু গোপীরা করেছেন তাই না, এই রাস তোমাকেও করতে হবে। এই রাস যতদিন না হচ্ছে ততদিন তুমি এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হতে পারবে না। রাসের অর্থ বুঝতে হবে আগে। রাস মানে হচ্ছে জীবাত্মার সাথে পরমাত্মার মিলন, এর নাম হচ্ছে রাস। আর এই জীবাত্মার সাথে পরমাত্মার মিলন যতদিন না হচ্ছে, আমিও সেই পরমাত্মার অংশ, ঈশ্বর অংশ, জীব অবিনাশী, তো আমারও বললেন আমি সেই পরমাত্মার অংশ, তো আমি যখন সেই পরমাত্মার সাথে গিয়ে মিলিত হতে পারবো তখনই হবে রাস তার সাথে। তো এই মিলনকেই বলে রাস। তো এই মিলন আমাদের সবারই করতে হবে। যতদিন না তার সাথে মিলিত হতে পারছি, যতদিন না এই রাস হচ্ছে আমার তার সাথে, ততদিন আমাকে এইভাবে জন্ম মৃত্যু চক্রে ঘুরে বেড়াতে হবে। তো এই রাস যে গোপীরা করেছিল, ভগবান গোপীদের সাথে রাস করেছেন। ভগবান কি বলছেন? স্বাগতম বো মহাভাগা প্রিয়ম কিম করবানি বহ ব্রজস্বনাময়ম কশ্চিৎ ব্রুতা গমন কারণম। যখন গোপীরা গিয়েছে ভগবানের কাছে, ভগবান কি বলছেন? স্বাগতম বো মহাভাগা প্রিয়ম কিম করবানি বহ। বলছেন স্বাগতম বো মহাভাগা, মানে এই জগতে ভাগ্যবান, মহাভাগা মানে মহাভাগ্যবান তোমরা, এই জগতের মহাভাগ্যবান তোমরা। কেন? তোমরা আমার কাছে এসেছো, তোমরা আজ আমার কাছে এসেছো, তোমরা আজ আমার ওই বংশীর ধ্বনি শ্রবণ করে তোমরা আমার কাছে এসেছো। তো এই জন্য ভগবান বলছেন স্বাগতম, তোমাদের স্বাগত জানাই আমি, তোমরাই হচ্ছে এই জগতের ভাগ্যবান। কি বলছেন? প্রিয়ম কিম করবানি বহ, বলো তোমাদের জন্য আমি কি করতে পারি।
কি করতে পারি আমি তোমাদের জন্য? স্বয়ং ভগবান শুকদেবজি রাস প্রারম্ভ করছেন। প্রথম শ্লোকেই কি বলছেন? রাস পঞ্চোধ্যায়ে তিনি রাস প্রারম্ভ করতে গিয়ে প্রথমেই কি বললেন? ভগবান পিতা রাত্রি শরদুৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রিয়োগ মায়ামুপসৃতঃ। ভগবান পিতা রাত্রি, ভগবান প্রথমে বলেছেন আগেই, ভগবান পিতা রাত্রি শরদুৎফুল্ল মল্লিকা, ভগবান বসিয়েছেন শব্দ ভগবান। এই যে রাসলীলা কে করছে? স্বয়ং ভগবান এই রাসলীলা করছেন। তো এই জন্যে তিনি আগে ভগবান, যে কেউ নন, এই লীলা যাত্রার দ্বারা সম্ভব নয়, একমাত্র ভগবান তিনি পারবেন এই রাস করতে। কারণ তার কাছে আমাদের সবাইকে যেতে হবে। গোপীরা যখন এই বংশীর ধ্বনি শ্রবণ করে সবাই যে যেভাবে ছিল, আমি রাসের অর্থ কি বললাম? রাসের অর্থ হচ্ছে জীবাত্মার সাথে পরমাত্মার মিলনকে বলে রাস। তার প্রমাণ কি? তার প্রমাণ দেখুন এখানে, যখন ভগবান বাঁশি বাজিয়েছেন আর সেই বাঁশি যখন গোপীদের কর্ণে গিয়েছে, বাঁশির ধ্বনি যখন গোপীদের কর্ণে গিয়েছে, গোপীরা এই শব্দ বাঁশির ধ্বনি শ্রবণের সাথে সাথে যে যেভাবে ছিল, শুকদেবজি বলছেন, লিঙ্গন্ত প্রময়ন্ত্য অঞ্জন্ত কাশ্চ লোচনে ব্যস্ত্রয়স্ত্র বস্ত্র ভরণা কাশিত কৃষ্ণন্তিকম যজুঃ। লিঙ্গন্ত প্রময়ন্তি অঞ্জন্ত কাশ্চ লোচনে, কেউ ঘর লেপন করছিল, কেউ চোখে কাজল পরছিল, কেউ চরণে আলতা পরছিল, কেউ চুলের বিনুনি করছিল, কেউ পোশাকটা পরিধান করছিল, কেউ ছেলেকে দুগ্ধ পান করছিল, কেউ পতির সেবা করছিল। কিন্তু কি হয়েছে, যেই এই বংশীর ধ্বনি তাদের কর্ণে প্রবেশ করেছে, ও যে যেভাবে ছিল, এক চোখে কাজল পড়েছে তো ওই আর না, ওই সঙ্গে সঙ্গে ছুটতে শুরু করেছে। কাপড় অর্ধেকটা পরা হয়েছে, ওইভাবে ছুটতে শুরু করেছে, আর কিন্তু পরা হয়নি। যতটুকু যে পর্যন্ত ছিল, বাঁশির ধ্বনি শ্রবণের সাথে সাথে সবাই ছুটতে শুরু করেছেন, আর কিন্তু কোনো কিছু পরা হয়নি। এক চোখে কাজল পরা হয়েছে, তারপরে এক চোখে পরে তারপরে গেছেন না, বলছেন যে অবস্থায় ছিল সেই অবস্থায় তারা ছুটতে শুরু করেছেন। এর অর্থ কি বোঝাচ্ছে? এর অর্থ কি বোঝাচ্ছে? বংশীর ধ্বনি শ্রবণের সাথে সাথে যে যে অবস্থায় ছিল সেই অবস্থায় ছুটেছেন। তার মানে কি? তার মানে আর কিছু নয়, এই হচ্ছে মৃত্যু। এই মৃত্যুর বাঁশি যখন আমাকে মৃত্যুর বাঁশি যখন বেজে উঠবে, তখন আমি যেভাবেই থাকবো ওইভাবে আমাকে চলে যেতে হবে। আর বলতে পারবো না যে এই কাজটা করে নিই তারপর যাচ্ছি। তো এর অর্থ হচ্ছে এই জীবাত্মার সাথে পরমাত্মার মিলন। আমার এই জন্ম সার্থক হবে তখনই যখন এই বংশীর ধ্বনি মানে মৃত্যু এসে আমাকে ডাক দেবে, আর সেই ডাকের সাথে সাথে আমি যদি চলে যেতে পারি কোথায়? ভগবানের কাছে যদি যেতে পারি, তাহলেই আমার এই জন্ম মৃত্যু, এই মনুষ্য শরীর পাওয়া, ওই যে বড় ভাগ্য মান ফুকন পাওয়া সাধন ধাম মোক্ষ কর দুয়ারা, ওই ভগবানকে যদি আমি পেতে পারি তাহলে আমার এই মনুষ্য শরীর পাওয়া সার্থক হলো। বলেন গোপীরা বংশীর ধ্বনি শ্রবণের সাথে সাথে বেরিয়ে পড়েছেন, সঙ্গে সঙ্গে যে যেভাবে ছিল। তো এর অর্থ হচ্ছে ওই মৃত্যু, মৃত্যু যখন ডাক দেবে তখন আমাকে সঙ্গে সঙ্গে আর মুহূর্ত সময় কিন্তু আর পাওয়া যাবে না। তো এই হচ্ছে এর আসল অর্থ। কিন্তু আমরা না বুঝে নানান রকম নানান রকম ব্যাখ্যা করি রাসের। ওই যে কি বলে, ভগবান করলে দোষ নেই, আমরা করলে দোষ। তো তোমাকেও করতে হবে, যেই কথা বলছো তাকেও এই রাস করতে হবে। আর যদি রাস আমি না করতে পারি তাহলে কি হবে? ওই যেখানে মনটা আমার দেওয়া আছে, যেখানে আমার মনটা দেওয়া আছে সেইখানেই যেতে হবে। এই জন্যে গোপীদের সাথে ভগবান রাস করেছেন। গোপীদের স্থিতি কি ছিল? সামতন সাম মন সাম হি হামারা ধন, আট আম উদ্যম হামে সাম হি সো কাম হয়। অষ্টপ্রহর উদ্ধবকে বলছেন গোপীরা, সামতন সাম মন সাম হি হামারো ধন, আমাদের মন প্রাণ ধন সম্পদ সব কিছু সাম ছাড়া আর আমরা কোনো কিছু জানি না। বলেন আট ও আম উদ্ধব হামে, যে উদ্ধব অষ্টপ্রহর, অষ্টপ্রহর আমাদের শুধু তাকেই চাই, আমরা জগতের কোনো কিছু চাই না। অষ্টপ্রহর আমরা তাকেই চাই, আমাদের আর অন্য কোনো কিছু চাওয়া নেই। এই জন্যে শুকদেবজি বলছেন গোবিহি ইন্দ্রিয় ঐহি কৃষ্ণ রসম পিবত ইতি গোপী, যারা সমস্ত ইন্দ্রিয় দিয়ে কৃষ্ণ রস সুধা পান করেন তারাই হচ্ছে গোপী। তো এরা অষ্টপ্রহর, অষ্টপ্রহর গোপীরা বলছেন আমাদের অষ্টপ্রহর শাম ছাড়া আর কোনো কিছু চাই না, আমাদের অষ্টপ্রহর তাকেই প্রয়োজন। সর্বক্ষণ তারা ভগবানের রস সুধা পান করেন। তো আমার জন্ম সার্থক হবে কখন? আমার জন্ম সার্থক হবে কখন? বললেন আমারও জন্ম সার্থক হবে তখন যখন ওই অষ্টপ্রহর শাম হিসো কাম হ্যায়, ওই তখনই আমার এই জন্ম সার্থক হবে, তখনই আমি রাস করতে পারবো, তার আগে কিন্তু সম্ভব নয়। অষ্টপ্রহর যদি আমি তার মধ্যে ডুবে থাকতে পারি, তিনি হচ্ছেন রস বৈশহ, রসস্বরূপ, তো সেই রসের মধ্যে যদি আমি অষ্টপ্রহর ডুবে থাকতে পারি তাহলে আমি তার সাথে রাস করতে পারবো, তখনই আমার এই মনুষ্য জন্ম সার্থক হবে। আর না হলে ওই সেই শেঠজির মতো এই জন্ম মৃত্যু চক্রে শেঠজি যেমন মৃত্যুর পরে কুকুর হলো, কুকুরের পরে ব্যাঙ হলো, তো এইভাবেই ঘুরে ঘুরে বেড়াতে হবে আমাকে এই 84 লক্ষ যোনিতে। আরো একজন শেঠজি ছিল, সেই শেঠজি ওই জ্যোতিষী এসেছে, খুব বড় জ্যোতিষী, বলছেন দেখুন তো জ্যোতিষী মহাশয়, মৃত্যুর পরে আমি কোথায় যাব? তো জ্যোতিষী বলতে ভয় পাচ্ছেন, বলছেন আপনি যদি অভয় দান করেন তাহলে বলতে পারি। তো তখন বলছেন আপনার কোনো ভয় নেই, আপনি বলুন আমি কোথায় যাব মৃত্যুর পরে। তখন জ্যোতিষী বলছেন মহারাজ আমি যা দেখতে পাচ্ছি আপনি মৃত্যুর পরে শুকর যোনিতে যাবেন। হায় হায়, বলছেন কি কথা, আমি সোনার পালঙ্কে শয়ন করি, সোনার থালায় ভোজন করি, আর আমাকে যেতে হবে শুকর যোনিতে ওই নোংরার মধ্যে। বলছেন হ্যাঁ, আপনাকে ওই শুকর যোনিতেই যেতে হবে। তো এর থেকে উপায় আর কোনো কিছু নেই? বলছেন আর উপায় কোনো কিছু নেই, আপনার তো সময় হয়েই গেছে যাওয়ার, এখন আর কি করবেন, দিন থাকতে দিনের নাম আপনি নেননি, তো এখন আর আপনার কোনো কিছু করার নেই। তবে একটা উপায় আছে, ওই শুকর যোনি থেকে কেউ যদি আপনাকে মুক্ত করে দেয়, আগামীতে আপনি আবার ভালো জায়গায় যেতে পারবেন। উপায় কি? বললেন উপায় আছে, ওইটাই, যদি আপনার ছেলে, আপনি মৃত্যুর পরে শুকর যোনিতে যাবেন, আর সেখানে গিয়ে আপনার ছেলে যদি আপনাকে মৃত্যুদণ্ড দেয়, আপনাকে যদি প্রাণে মেরে ফেলে, তাহলে আপনি তাড়াতাড়ি আবার অন্য ভালো জায়গায় যেতে পারবেন। তো আমি কোথায় যাব না কি সব আপনি বলতে পারবেন আমার মৃত্যুর পরে? তো জ্যোতিষী বলছেন হ্যাঁ আমি বলতে পারবো। তো ছেলেকে বললেন তাহলে এনার ফোন নম্বর সব নিয়ে রাখো, আমি মরে গেলে এনাকে ডেকো। তো ছেলে সব কিছু নিয়ে রেখেছেন। মৃত্যুর পরে জ্যোতিষীকে ফোন করেছেন, কাজকর্ম সব মিটে যাওয়ার পরে একদিন ফোন করেছেন, আসুন আমার বাবা তো চলে গেছে, তো আপনি আসুন, আমার বাবা কোথায় জন্মগ্রহণ করেছে। তো ছেলে জ্যোতিষী এসেছেন, এসে সব কিছু গোনাপড়া করে এবার নিয়ে গেছে এক মাঠের মধ্যে। মাঠের মধ্যে নিয়ে গিয়ে বলছে এই দেখো এক ঝাঁক শুকর সেখানে, তিনি এর মধ্যেই তোমার পিতা আছে, তো এর মধ্যে কোনটি আমার পিতা বুঝবো কি করে? জ্যোতিষী দেখিয়ে দিলেন তার মধ্যে থেকে, তিনি এটাই তোমার পিতা, যাও মেরে এসো। সে তো বড় ওই দা নিয়ে গেছে, এক কোপে কেটে ফেলবে বাবাকে, কারণ বাবা বলেছে বাবা তাড়াতাড়ি আমাকে মুক্ত করে দিস, ওই শুকর যোনিতে নোংরার মধ্যে কিন্তু আমি থাকতে পারবো না, তুই যত তাড়াতাড়ি পারিস আমাকে মুক্ত করিস। তো সে গেছে বড় একটা ওই হেসো নিয়ে বাবাকে এক কোপে কেটে ফেলবে সেই জন্যে। এইবার জ্যোতিষী দেখিয়ে দিয়েছেন, সে মারতে গেছে, আর যেই মারতে গেছে সে তো পালিয়ে যাচ্ছে, শুকরের বাচ্চাটি পালিয়ে চলে যাচ্ছে। মহাশয়, আপনি যা বললেন আপনার গোনা পড়া সব ভুল, কারণ আমার বাবা কি বলে গিয়েছিল, যত তাড়াতাড়ি হোক আমাকে শুকর যোনি থেকে মুক্ত করবি, আমি নোংরার মধ্যে থাকতে পারবো না। তো আমি তো এই শুকরকে মারতে যাচ্ছি, এ তো পালিয়ে চলে যাচ্ছে, ইনি আমার পিতা হতেই পারে না। এ তখন জ্যোতিষী বললেন, ঠিক আছে, দেখো এটি তোমার পিতা কি না। পুনরায় হাতে জল নিয়ে ওই মন্ত্রপুত করে সেই শুকরের গায়ে ছিটিয়ে দিয়েছেন। বললেন, এবার যাও, এবার বেরিয়ে এসো, এবার আর পালাবে না। এবার যেই মারতে গেছে তখন সেই শুকর কথা বলছে যে বাবা তুই আমাকে মারিস না। কেন? বলছেন, বাবা আমার তো জানা ছিল না, আমার আগে জানা ছিল না এই শুকর জনিতে এত সুখ। বললেন, এই শুকর জনিতে এই নোংরার মধ্যে পড়ে থেকে যে এত সুখ হয় আমার আগে জানা ছিল না। বললেন, আমি যখন মনুষ্য জনিতে ছিলাম তখন আমি এত সুখ পাইনি, এখন এই নোংরার মধ্যে যে সুখ পাচ্ছি, তো ওই গতি আমারও হবে, ওই গতি আমারও হবে। আমি যদি রাস না করতে পারি এই মনুষ্য শরীরে, এই জন্মে যদি আমার রাস না হলো, তাহলে আমাকে পুনরায় ওইভাবেই ওই নোংরার মধ্যে পড়ে থেকে বলবো, বাহ, এ তো আরো বেশি সুখ, এখানে আরো বেশি সুখে আছি। তো ওই সুখের মধ্যে আস্তে আস্তে ঘুরে ঘুরে বেড়াতে হবে, এই সুযোগ আর পাওয়া যাবে না। তো এই জন্যে ভগবান বলছেন, তারাই হচ্ছে ভাগ্যবান যারা আমার কাছে এসেছেন। স্বাগতম মহাভাবা, তোমরাই হচ্ছে মহাভাগ্যবান যারা আমার কাছে আসতে পেরেছো। কারণ আমার কাছে আসা কিন্তু অত সহজ নয়। জগতে কত রকমের খেলনা আছে ছেলে ভোলানোর জন্যে, শিশুকে ভোলানোর জন্যে জগতে কত প্রকারের খেলনা দেওয়া আছে কান্না ভোলানোর জন্যে। তো এই খেলনা সব ছেড়ে, জগতের এত কিছু প্রলোভন সব ছেড়ে তোমরা আমার কাছে এসেছো। তো এই জন্যে বলেছেন যে তোমাদের মতো ভাগ্যবান আর জগতে কেউ নেই। কারণ ওই জগতের ওই প্রলোভন ছেড়ে এখানে আসা কিন্তু বড় কঠিন, অত সহজে এখানে আসা যাবে না। জগতের প্রলোভন ছেড়ে এখানে এসে বসা সবার দ্বারা সম্ভব নয়, সবাই বসতে পারবেন না, এখানে সবাই এসে বসতে পারে না। বললেন, যারা এখানে এসে বসতে পারেন তারাই হচ্ছে জগতের একমাত্র ভাগ্যবান না, তারাই হচ্ছে মহাভাগ্যবান। যারা জগতের প্রলোভন ছেড়ে এখানে বসতে পারেন অন্তত দিনে এক ঘন্টা, এর থেকে কত সুন্দর সিরিয়াল হচ্ছে টিভিতে, সেই প্রলোভন ছেড়ে এখানে এসে বসা অতটা সহজ বিষয় নয় কিন্তু। তারপর এই যে নিয়ম সেবা ব্রত হলো, এই নিয়ম সেবা ব্রত এর পরিণাম মানে এর লক্ষ্য কি? এর লক্ষ্য হচ্ছে নিয়ম সেবা ব্রতে যেখানে যেখানে গিয়েছি সেখানে সেখানে ব্রতের মাসে কত ভিড়, যেই ব্রত শেষ হয়ে গেল আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এ কিন্তু ব্রতের কোনো ফল হয়নি। সে ব্রতের ফল তখনই পাবো। একটা সিরিয়াল যদি আমি 1 2 দিন 3 দিন 4 দিন দেখি, তারপর কি হয়, সমস্ত কাজ বাদ দিয়ে ওই সময় এসে টিভির সম্মুখে গিয়ে বসে পড়বো। 3-4 দিন দেখতে দেখতে ও না দেখলে আর আমি থাকতে পারবো না, নেশা আমার ধরে যায়। তুই 1 মাস ধরে ভগবানের নাম করলাম, নেশা ধরেনি, নেশা ধরেনি। যেই বাবা শেষ হয়েছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না একাদশীর পরের দিন থেকে কাউকে, আর কাউকে খুঁজে পাওয়া গেল না। তো তোমারও ব্রতে কোনো লাভ হয়নি। তার মানে যদি নেশা ধরে যেত তাহলে বোঝা যেত যে তোমার ব্রতে লাভ হয়েছে, 1 মাস ব্রত করে। কিন্তু তো ওরে বাপরে বাবা, বেঁচে গেলাম, মানে যেই মাস শেষ হয়েছে যেন দম ছেড়ে বাঁচলাম, আর দরকার নেই, অনেক হয়েছে। তো এ কি হলো, এসব ব্রত এতে কোনো ফল হবে না। এ ওই মৃত্যু ভয়ে, এই মৃত্যু ভয়ে ভজন, এতে কোনো লাভ হবে না। ভালোবেসে এমন যদি নেশাগ্রস্ত হতে পারি তখনই তাতে লাভ হবে, তার আগে নয়। গোপীরা বললেন আটওয়া মধ্য ভাবে সাম হিসো কাম হয়, অষ্ট প্রহর আমাদের তাকেই চাই, তাকে ছাড়া আমাদের আর অন্য কোনো কিছু চাই না। তো তখনই নিজেকে ভাগ্যবান বলতে পারবো যখন ভগবান ছাড়া আর অন্য কোনো কিছু ভালো লাগবে না। তো গোপীদের এই স্থিতি, আর তখনই গোপীদেরকে নিয়ে ভগবান রাস করেছেন। কখন বুঝতে হবে স্থিতিটি আগে। গোপীরা অন্য কোনো কিছুতে তাদের আর কোনো মন নেই। গোপীহি ইন্দ্রিয়হি কৃষ্ণ রসম পিবতি ইতি গোপী, যারা সমস্ত ইন্দ্রিয় দিয়ে কৃষ্ণ রস সুধা পান করেন সর্বক্ষণ, তারাই হচ্ছে গোপী। আর এই গোপী কোনো শরীর কিন্তু নয়, গোপী হচ্ছে একটি ভাবের নাম। তো এই ভাব যখন আমার আসবে তখনই ভগবান আমাকে ডাকবে যে তোমার সময় হয়ে গেছে, তুমি চলে এসো। তো এই ভাব যদি না আসে, ওই পুনরূপী জন্মনম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম। আর এই যে ভাব আসার জন্যেই এই নিয়ম সেবা ব্রত পালন, এই ভাব আনার জন্যে, এই ভাব আনার জন্যেই এই নিয়ম সেবা ব্রত পালন। তুমি এক মাস ব্রত করলে এই ভাব যদি তোমার না এলো, বাবারে বাবা দম ছেড়ে বাঁচলাম, তাহলে বুঝলে তোমার কোনো লাভ হলো না। একজন নেশাখোর একদিন দুই দিন তিন দিন নেশা করালে তারপরে আর থাকতে পারে না। তো আমার নেশা যদি না ধরে তাহলে বাবা বাঁচলাম, আর নেশা যদি ধরে যায় তাহলে নিয়ম সেবার মাস আর অন্য মাসের সঙ্গে আর কোনো ভেদ থাকবে না।
যখন এমন পরিস্থিতি আসবে তখনই ভগবান আমাদেরকে ডাকবেন, বললেন তখনই আমি ভাগ্যবান ভাগ্যবতী হতে পারব। তো এই রাস আর কিছু নয়, জীবাত্মার সাথে পরমাত্মার মিলন। আর এ সবাইকে করতে হবে, যতদিন না হচ্ছে ততদিন আমাকে এই জন্ম মৃত্যু চক্রে এইভাবে ঘুরে বেড়াতে হবে।